আসসালামু আলাইকুম। বেবী নকশি কাঁথার গর্জিয়াস নকশি কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম, খুব দ্রুত দেখাবো। এটা হচ্ছে কালো কালার, সাইজ থাকছে চৌত্রিশ বাই বত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, সামনে এবং পিছনে। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে সাদা কালার, লাল এবং লাল এবং সবুজ সুতা দিয়ে কাজ করা সাদা। এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে পিছনের। এটা হচ্ছে হলুদ কালার, অনেক বেশি সুন্দর। এটাও সাইজ থাকছে চৌত্রিশ বাই বত্রিশ ইঞ্চি, সুতি পবলিন কাপড়ের ডাবল পার্টের। অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাগুলো আপনারা পেতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে হবে, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিয়ে। আপনারা এই নকশি কাঁথাগুলো খুব কোয়ালিটি সম্পন্ন, কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালারের উপর, এটা হচ্ছে খয়েরি কালারের উপর সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এটা হচ্ছে টুকটুকে লাল একটা, অসম্ভব সুন্দর। এটা অপছন্দ করার মতো কেউ নাই, যথেষ্ট চাহিদা সম্পন্ন আমার পেজের। এটা হচ্ছে একটা মাল্টি কালার সামনে, আর এটা হচ্ছে পিছনের। চৌত্রিশ বাই বত্রিশ ইঞ্চি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং অর্ডার করতে কোনো সময় ভুলবেন না। অর্ডার করার তিন থেকে চার দিনের মাথায় আপনারা হাতে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে অগ্রিম কোনো টাকা নিই না, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা সম্পূর্ণ ফুল ক্যাশ অনে হোম ডেলিভারি পেয়ে যাবেন।